Hello বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানের কিছু গাছের ছবি নিয়ে এলাম। সবসময় আপনাদের তবলা টিউটোরিয়াল দিই, তো আজ একটু অন্য ধরনের ভিডিও আপনারা দেখুন, উপভোগ করুন। আমি অল্প সময়ের মধ্যে যতটুকু পারি চেষ্টা করি, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো আমার ছাদ বাগানের গাছগুলি।
প্রথম যে গাছটি দেখা যাচ্ছে ওটি হলো চিত্রা। নিচের রয়েতে যেগুলি প্রথম বাঁ দিকে রয়েছে সাইকাস, তারপরে জাপানি বট। এবারে উপরের রয়ে আসছি আমরা বাগান বিলাসের। প্রথম বাঁ দিকের গাছটি হলো ডক্টর রাও, তারপরে জাকিরানা, তারপরে আসছি আমরা শুভ্রা, একদম সাদা কালারের শুভ্রা। মাঝে রয়েছে একটি ছোট্ট টব, দেখুন, ওটি হচ্ছে মনস্টেরা। তারপরে গোল্ডেন কালারের যেটি দেখা যাচ্ছে ওটি হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। এগুলি এক একটা ভ্যারাইটি, বাগানবেলিয়ার ভ্যারাইটি।
এটি হলো রুবি রেড। তারপরে আসছি থাই জাকিরানা, থাই ভ্যারাইটি, রাইট সাইডে যেটি দেখা যাচ্ছে। তারপরে একটি স্ট্রিক দেখা যাচ্ছে, ওটি খুব নামকরা একটি Bougainvillea, এটির নাম মহারানী। তারপরে আসছি ফায়ার ওপাল, তার মাঝে যে হোয়াইট কালারে দেখা যাচ্ছে এটিও কিন্তু একটি খুব বিখ্যাত গাছ, চিত্রার একটি ভ্যারাইটি। তারপরে ক্রিশ্চিয়ানা। তো আলাদা আলাদা স্পিসিস রয়েছে, প্রত্যেকটি গাছের আলাদা আলাদা কালার। এগুলি পিটুনিয়া, শীতের ফুল প্রায় শেষ, কিন্তু এগুলি এখনও ফুটে চলেছে। এই যে অ্যাডেনিয়াম, কিছু অ্যাডেনিয়ামের প্রসেসিং চলছে। তারপরে আরও এই যে দেখা যাচ্ছে, এটি একটি 36 পেটালের Bougainvillea. এটি হলো পিঙ্ক বিউটি, উপরে একটি ভেন্ডা ঝুলছে, ওটি অর্কিডের ক্যাটাগরি। তারপরে এই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে স্পাইডার। এবারে যেগুলি দেখছেন সেগুলি সবই অর্কিডের কালেকশন। দেখতে পাচ্ছেন আপনারা, ওই দূরে দেখতে পাচ্ছেন ওটি হলো একটি বিখ্যাত অর্কিড, স্পাইক দেখা যায়। এগুলি হলো ক্যাটেলিয়া, ক্যাটেলিয়ার দুর্দান্ত ফুলের কালার। এই যেগুলি ফুটে আছে এগুলি হলো ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়ামগুলি আমার ফুটে আছে ডিসেম্বর মাস থেকে, অলমোস্ট 2 থেকে 2.5 মাস আমার বাগানে ফুটে রয়েছে এই ফুলগুলি, শোভা দিয়ে যাচ্ছে। অসাধারণ কালেকশন, খুব ভালো দেখতে। তারপরে ফেলেনপসিসের এই নিচে দেখছেন, এটি রিসেন্টলি আমি এনেছি, ফেলেনপসিসের একটি কালেকশন, খুব ভালো ফুল। তারপরে ওপরে আসছি আরেকটি ফেলেনপসিস, নিচে এটি একটি ড্যান্সিং লেডি বলা হয়, অনসিডিয়াম। আমার অস্ট্রেলীয় যে ছাত্রটি আছে তার বাড়িতে দুর্দান্ত ফুলটি ফুটেছে। 6 ফিটসের ওপরে এই স্পাইকটা ওঠে। তারপরে আসছি বালবোবিয়াম। এটি হচ্ছে বালবোবিয়াম, এটি একটি স্পিসিস ভ্যারাইটি, অসাধারণ ফুল হয়। এগুলি ভেন্ডার মধ্যে পড়ছে। তো এই বেশ কিছু কালেকশন আমার রয়েছে অর্কিডের মধ্যে। গান বাজনার সাথে সাথেই পাগলামিটা আমার রয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।